আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে জর্দা রান্না করব। আমার এটা রান্না করতে খুব ভয় কাজ করে, যার কারণে ভাবলাম রেডিমিক্স যেই জর্দার মশলাটা পাওয়া যায়, জর্দা মিক্সড যেটা আসলে রাঁধুনি, তো ওইটা দিয়ে রান্না করা যাক। তো এখানে আমি চালটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, যেই চালের আলাদা প্যাকেট থাকে ওইটা থেকে সেদ্ধ করে এখন হচ্ছে ঘি দিয়ে ওইখানে গরম মশলা দিয়ে তারপর সেদ্ধ করে ঝরিয়ে রাখা যে চালটা ছিল ওইটা ভালোভাবে দিয়ে এখন হচ্ছে নাড়াচাড়া করে নেব। তারপর ওইখানেই প্যাকেটে আলাদা করে একটা চিনির মিশ্রণ ছিল, মানে আলাদা করে মিশিয়ে রাখা চিনি, সাথে হচ্ছে কিশমিশ, তারপর গরম মশলা যা যা প্রয়োজন, সাথে বাদাম কুচি, এগুলো ছিল। এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো মেশাতে মেশাতে একটা সময় দেখছিলাম চিনিটা প্রায় গলে এসেছে, ঠিক তখনই একটু পানি পানি হয়ে গেছিলো। তো এটা দেখে তো আমি প্রথম ভয় পেয়ে গেছিলাম, পরে মাথায় আসলো যে চিনি যেহেতু এই জন্য গলে গেছে। তো তারপর হচ্ছে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম উপর থেকে, দেখেছিলাম ভিডিওতে। তারপর নামানোর পর এই তো এখন হচ্ছে আমরা একটু সাজিয়ে নিয়েছিলাম, যেহেতু নিজেরা খাবো তারপরও তো চোখের একটা শান্তি আছে, যার কারণে ভাবলাম একটু সাজিয়ে নিই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই ঝটপট জর্দা রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার তো খুব শখ ছিল যে আমি একদিন জর্দা রান্না করব, তো অবশেষে রান্না করেই ফেললাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।